আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। শুরু করছি আজকে নতুন একটি ভিডিও আপনাদের সামনে। আপনারা জেনে আনন্দিত হবেন যে 2024 খ্রিস্টাব্দে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিগত 7ই ডিসেম্বর 2023 তারিখে। এবং এটা বিশেষ করে যারা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে মাধ্যমিক স্তরে যে সমস্ত নবাগত শিক্ষকগণ নিয়োগ পেয়েছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ বিএড কোর্স কমপ্লিট করে তাদের দশম গ্রেডের বেতনটা উন্নীত করার। এই ভর্তি কার্যক্রম 13ই ডিসেম্বর 2023 তারিখ বিকেল 4টা থেকে শুরু হয়ে 9ই জানুয়ারি 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। চলুন একটু দেখে নিই এই আবেদনের যোগ্যতাকে। ডেপুটেশন প্রাপ্ত শিক্ষক ব্যতীত অন্যান্য যে সমস্ত আবেদনকারী রয়েছে তাদের যোগ্যতা হচ্ছে 3 বছর মেয়াদী স্নাতক পাস, I mean degree, অথবা যারা অনার্স পাস 4 বছর মেয়াদী তাদের সনাতন পদ্ধতিতে যাদের গ্রেডিং নাম্বার ছিল সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাস, সেখানে ন্যূনতম 45% এবং যারা সিজিপিএ ছিল একেবারে লেটেস্ট সিস্টেম সেখানে তারা 2.25 পেতে হবে, তাহলেই সে বিএড ভর্তির জন্য আবেদন করার যোগ্যতা অর্জন করবে। এছাড়া বিপিএড, বিএমএড এবং bachelor of special education BSEd কোর্সেও ভর্তি চলছে এবং এর শিক্ষাগত যোগ্যতা প্রায় সেম। প্রাথমিক আবেদন ফর্ম পূরণ 13 থেকে 9 এবং সর্বশেষ তারিখ হচ্ছে 17/1/2024। সেখান থেকে পে স্লিপ ডাউনলোড করা সর্বশেষ তারিখ। এবং ফলাফল জানার জন্য SMS option রয়েছে, NU space ATPM space roll number type করে 16222 নাম্বারে সেন্ড করলে ফলাফল পাওয়া যাবে। এবং নতুন একটা সিস্টেম যেটা হচ্ছে যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে কি না এরকম একটি অঙ্গীকারনামা এখানে দিতে হবে। সে আরও অন্যান্য যেগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন, আমি এটা আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব। এখন সবচেয়ে বড় একটি সমস্যা, কোন কোন কলেজ থেকে, বেসরকারি টিটি কলেজ থেকে আপনারা বিএড সম্পন্ন করলে বিএড স্কেল পেতে আপনাদের সমস্যা হবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের লাস্ট প্রজ্ঞাপন অনুসারে 23টি কলেজ থেকে আপনারা যদি বিএড ডিগ্রি সম্পন্ন করেন সেক্ষেত্রে আপনাদের বিএড স্কেল পেতে কোনো সমস্যা হবে না।
সে ২৩টি কলেজের ভিতরে বর্তমানে ১৭টি কলেজ চালু আছে। সে ১৭টি কলেজগুলো হচ্ছে Haji Wazed Ali teachers training college Satkhira, Mahanagar teachers training college Azimpur Dhaka, Hajiganj ideal college of education Chandpur, Amirul Islam Kagazi teachers training college Paikgachha Khulna, Pirojpur teachers training college Pirojpur, college of education BEd Barishal, Munshi Meherullah teachers training college Jessore, শিক্ষক প্রশিক্ষণ কলেজ পালবাড়ি যশোর, উপশহর টিচার্স ট্রেনিং কলেজ যশোর এবং এটা যশোর মাগুরা রোডে, Magura teachers training college, AG academy Magura, doctor Mia Abbas Uddin TT college Morelganj Bagerhat, Joypurhat BEd college Joypurhat, Mathbaria teachers training college Mathbaria Pirojpur, Bogura BEd college Bogura, Dakshinbanga teachers training college Patuakhali, Cox's Bazar teacher training college Cox's Bazar, Parashpathar teachers training college Chattogram, CEPZ গেটের বিপরীতে ফ্রিপোর্ট মোড়। আপনারা এই ১৭টি টিচার্স ট্রেনিং কলেজ থেকে যদি বিএড সম্পন্ন করেন তাহলে আপনাদেরকে আপনাদের বিএড স্কেল পেতে কোনো সমস্যা হবে না। সো এটাই ছিল আজকের মতো। হাজির হব আগামী দিন যে কোনো একটা বিষয় নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।